আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে দেখাচ্ছি শিমুল গাছ। দেখুন শিমুল গাছে কত শিমুল ধরে আছে। আপনারা অনেকেই হয়তো শিমুল গাছ দেখেননি। অল্প একটু ঝড় আসলে কিন্তু এগুলো ভেঙে পড়ে, জানেন। দেখুন এগুলো শুকিয়ে রাখা শিমুল ফল। এবার এই শিমুল ফলগুলোকে একটা প্যাট নিয়ে আমি ফাটিয়ে নেব। আমাদের বাড়িতেও একটা বিশাল শিমুল গাছ ছিল, কিন্তু সেটা গোড়াটা পচে যাওয়ার কারণে গাছটা কেটে নেওয়া হয়েছে। অল্প একটু ঝড় আসলেই শিমুল গাছের ডালপালা পড়তে থাকে, জানেন, সেই জন্য একটু ভয় সম্ভাবনা থাকে। তবে এই গাছগুলো একটু সাইডে লাগানোই ভালো। তুলাগুলো আমি ভেঙেই কিন্তু বস্তায় ভরে নিচ্ছি, নইলে কিন্তু উড়ে পালাবে। আর এগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আর শুকানোর কোনো দরকার নাই। আর ফলগুলো যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খুব ভালো করে শুকিয়ে। আমার শাশুড়ি মা অনেক বালিশ বানিয়ে রেখেছে ছেলে মেয়েদের জন্য, আর কোনো বালিশের দরকার নেই। তবে এটা আমি আমার মায়ের জন্য বানাচ্ছি, কারণ আমার মায়ের বাড়ির এলাকায় এই তুলা কিন্তু পাওয়া যায় না। এই তুলার বালিশ খুবই নরম হয়। দেখুন বন্ধুরা, আমার বাচ্চারাও আমার সাহায্যে লেগে গেছে।
তুলা বানাবে নাকি গো এগুলো? এগুলো যে
তুলার ভেতরে যে শিরগুলো আছে সেগুলো বের করে ফেলে দেব।
ও, এটাও নানির বলি।
শিমুল গাছ আপনারা কে কে আগে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুলা সব বের করে নেওয়া হয়ে গেছে, আর খোসাগুলোকে আলাদা করে দিয়েছি। এবার বানিয়ে নেব বালিশের কভার। কভারগুলো আমি আমার পুরনো ড্রেসেই বানাবো। কভার কাটিং করে নিয়েছি, ভেতরের কভারটা সেলাই করে নিয়েছি। এবার উপরের কভারের জন্য আমি আগেই কিন্তু কুচিগুলো তৈরি করে নিচ্ছি। এবার তৈরি করে নেব উপরের কভারটা। তুলাগুলো ভরে নিচ্ছি, এই তুলাতে দুটো বালিশ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তুলা ভরে নেওয়া হয়ে গেছে, এবার মুখটাকে সেলাই করে নেব। এবার বালিশটাকে পিটিয়ে পিটিয়ে সমান করে নেব। হয়ে গেল আমাদের বালিশ তৈরি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।